আমাদের চটিয়ালের বাচ্চা ফুটে গেছে গাইজ, এই দেখো আমাদের। একে আমি খতরনাক ট্রেনিং দেবো, ঠিক আছে? এর জন্য একে আমি টোটালি এদের থেকে আলাদা রাখবো, একে আমি সবসময় আমার কাছে কাছেই রাখবো, সমস্যা নেই। আমি যদি অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, দেখো সবকটা এখন খেতে ব্যস্ত হয়ে গেছে, দেখো কি সুন্দরভাবে খাচ্ছে। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা দেখো বন্ধুরা, অর্ধেকের বেশি পায়রা গাছে বসে আছে, বামে বসে আছে, কিছু কিছু পায়রা মাটি খাচ্ছে এদিকে এদিকে। আর এদিকে আমাদের সবকটা মুরগি বর্তমানে আটকানো আছে, যেহেতু এখানে অনেকটা রোদ পড়েছিল, এর জন্য গাইস আমি সবকটাকে আটকে রেখেছি। এখন আবার সবকটাকে ছাড়তে হবে। কিছু কিছু পায়রা গাছেও বসে আছে। ওই দেখো গাইস একটা পায়রা দেখা যাচ্ছে, ওইটাকে বলো তো, ওটা হচ্ছে আমাদের ম্যাড্রাস। যেহেতু ম্যাড্রাসটা একা একা শুধু ভ্রমণ করে বেড়ায়, সারাদিন রাত ঘুরে বেড়ায় বন্ধুরা। ওই ছাদ, তারপরে বিবেকের বাড়ি চলে যায় মাঝে মাঝে, ওইদিকে আরেকটা ছাদ আছে, ওই ছাদেও চলে যায়। আর এদিকে একটা স্পেশাল জিনিস বানিয়েছি বন্ধুরা, চলো আমি তোমাদের দেখিয়ে দিই কি বানিয়েছি। এই দেখো বন্ধুরা, এখানে কে কে আছে তোমরা যা সেইটা দেখো। এইখানে আছে আমাদের দুটো কোয়েল, কোয়েল দুটোকে আমি এখানে শিফট করে দিয়েছি, যেহেতু কোয়েল দুটোকে ওই খাঁচা থেকে বের করে দিয়েছি। কোয়েল দুটো তো থাকার জায়গা নেই, ওর তো প্রপার একটা থাকার জায়গা লাগবে, এর জন্য আমি এটা বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এর ভেতরে দুটো কোয়েল বেশ ভালোই থাকবে, আমার কোনো সমস্যা হবে না। মাঝে মাঝে ওদের একটু ছেড়ে দেবো, এখান দিয়ে এখান দিয়ে ঘুরে টুরে বেড়াবে। তো এখন আপাতত ভেতরে চলো, ভেতরে দেখি কে কে আছে আর কি করছে সবাই। এই দেখো আমাদের সবুজের জোড়াটা আছে, এখানে আমাদের বেবিটা আবার নেমে গেছে বন্ধুরা। এইখানে আমরা যাবো আগে চটিয়ালের কাছে। চটিয়াল বর্তমানে কোনটা বসে আছে? মেলটা বসে আছে বন্ধুরা। মেলটা খুব সুন্দরভাবে প্রপারভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। এখন আপাতত আমাদের চুচু বসে আছে, এই দেখো চুচুও খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এইখানে আপাতত আছে আমাদের কালিন্দি বন্ধুরা। কালিন্দি ডানা নড়াও, কালিন্দি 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 কালিন্দি, ও কালিন্দি, ওই দেখো কালিন্দি ডানা নড়ানো স্টার্ট করে দিয়েছে। এই যে আছে আমাদের অ্যাংরি ওম্যান, অ্যাংরি ওম্যানের কাছে গেলেই তো ঠোকা দেওয়া স্টার্ট করে দেয়। কিরে তোদের ডিম কবে ফুটবে? এখনো সময় লাগবে গাইজ, এখনো মিনিমাম 8-9 দিন লাগবে। এইখানে দেখো বন্ধুরা দুটো বাচ্চাকে আবারও টেনে নিয়েছে, এখন আর কোনো চাপ নেই। এখন দুটো বাচ্চাকে প্রপারভাবে ভালোভাবে খাইয়ে দিচ্ছে। দুটো বাচ্চার পেটে অনেকটাই খাবার আছে বন্ধুরা। আমাদের মগরা কাকা বাচ্চার তো কিছু হতে দেবে না। মগরা কাকা আগে একবার বাচ্চা বানিয়েছিল ওই একটা ব্রাউন মুখির সাথে, তখন বাচ্চাটা বেশ ভালো হয়েছিল বন্ধুরা, একটা বাচ্চা হয়েছিল। এইবার চলো আমি তোমাদের দেখিনি গাইস, গাইস এটা তো আমার জানা ছিল না গাইস, আমাদের চটিয়ালের বাচ্চা ফুটে গেছে গাইস। এই দেখো আমাদের দেশি চটিয়ালের একটা বাচ্চা নিয়ে বসে আছে, এর বেশি কাছে যাওয়া যাবে না, তোমাদের আমি এইখান থেকেই দেখিয়ে দিচ্ছি। চলো তো এবার চটিয়ালের ডিমটা একটু ভালো করে আরেকবার চেক করি। ফাটল কি ধরেছে ডিমে? চটিয়াল তোর ডিম তো ফাটল ধরে যাওয়ার কথা, যেহেতু উপরের ডিমটা ফুটে গেছে গাইজ, এর ডিমও তাহলে ফুটে যাবে। আর মিনিমাম একদিন সময় লাগবে, যেহেতু এটা ফিমেল ডিম। ফিমেল ডিম আমার তো মনে হয়েছিল আমি তোর কাছে মেল ডিম দিয়েছিলাম। তো দেখা যাক কি হয় বন্ধুরা। এখন আপাতত বসে আছে বর্তমানে দেখো ফিমেল বাচ্চাটা, ফিমেল বাচ্চাটা খুব সুন্দরভাবে বসে আছে। ফিমেল বাচ্চাটার পায়ে আমার হালকা করে একটা রিং পরিয়ে দিতে হবে, তাহলে বেশ ভালো লাগবে দেখতে। এখানে আপাতত আমাদের বুড়ো কাকা বসে ডিমটা দিচ্ছে, দেখো খুব সুন্দরভাবে প্রপারভাবে ডিমটা দিচ্ছে। তাহলে গাইজ আজকে ধামাকা নিউজ কি হচ্ছে, আমাদের চটিয়ালের একটা বাচ্চা ফুটে গেছে, বেশ ভালোই হয়েছে, দেশি বাচ্চাটা আগে ফুটেছে। আর আমার জানা ছিল, আমি তোমাদের জানিয়েও ছিলাম যে ওই বাচ্চাটা আগে ফুটে যাবে গাইজ। এখান থেকে আমাদের কোয়েল দুটোকে ভালো দেখা যাচ্ছে, তোমাদের ভালো করে দেখিয়ে দিয়ে দেখো কোয়েল দুটো জায়গা কেমন বানিয়েছি গাইজ। এইখানে নিচে আমি কাঠের গুঁড়ো দিয়ে দিয়েছি, দেখো দুজন বেশ ভালো ঘুরে বেড়াচ্ছে, খাবারও দেওয়া আছে, এখানে জলও দেওয়া আছে, কোনো সমস্যা নেই। তো এখন আবার তো বাইরে চলো দেখি বাইরে কে কে আছে। দেখো আমাদের এই দেশিটা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এইখানে আছে আমাদের এই দেখো সিরাজির জোড়াটা বন্ধুরা, এখানে আমাদের অসুস্থ পায়রাটা আছে, কিন্তু আমি কাকে দেখতে পারছি না বলো তো? এই যে এর মেয়েকে কই, এর মেয়ে, এর মেয়ে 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 আমাদের মোটা কালিয়ার মেয়ে, মোটা কালিয়ার মেয়ে নেই তো গাইজ। তো খেতে ডাক দিতে হবে, তারপর আমার ভালো করে খুঁজতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবকটা পায়রাকে খেতে ডাক দিই গাইজ। আগে গাইজ আমাদের গাব্বার আর সাম্বাকে ছাড়তে হবে, ওরা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখা যাক ওদের আমি আগে ছেড়ে দিই। এইখানে নেটটা এরকম জাস্ট এরকম ভাবে আমি ঢুকে যাবো ভেতরে। চলে আসো, চলে আসো, চলে আসো, বাইরে চলে আসো। গাব্বার আর সাম্বাকে খেতেও দিতে হবে আমার, বাট সবকটা পায়রাকে আগে খেতে দেবো, তারপরে এদের খেতে দেবো। তো এইবার আমি দরজাটা ভালো করে সিল করে দিই, বাই চান্স একবার বাইরে বেরিয়ে গেলে অনেকটাই সমস্যা। ওরা বাইরে বেরিয়ে গেলে শয়তানরা বাইরে দিয়ে কুড়ু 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 করে বেড়ায়, তাও ঘরের ভেতরে ঢোকে না। তো এখন আপাতত আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে। আসো আসো, খাবার আর গোটা ফিল করে নিয়ে আসি। খাবার নিয়ে এসেছি, সাথে আর একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছি, সেই জিনিসটা আমি পেছনে লুকিয়ে রেখেছি। তো এখন আপাতত আমি হাফ প্যান্ট পরে এসেছি, যেহেতু সারাদিন কাজ করতে করতে এখন আর ফুল প্যান্ট পরার ক্ষমতা হলো না। তারপরে আমার মুখের অবস্থা, হাতের অবস্থা দেখো একদম বাজে, জামা তো অর্ধেক ভিজেই গেছে বন্ধুরা। তো এখন আপাতত সবাই চলে আসো, তারপরে আমি আমার স্পেশাল জিনিসটা দেখাবো, আমার পেছনেই আছে। গাইজ আমি বলেছিলাম না আমি একটা হ্যান্ড ফিডিং করাবো একটা পায়রাকে, ছোট পায়রাকে। তো তার জন্য বিবেকের বাড়ি থেকে আমি বিবেকের একটা পায়রা আনবো বন্ধুরা। কিন্তু বিবেকের পায়রা হতে এখনো অনেক দিন। বিবেক কোথা থেকে একটা পায়রা নিয়ে এসছে, বিবেক আমার জন্য নিয়ে এসছে সেটা। এই পায়রাটাকে আমি আজ থেকে হ্যান্ড ফিডিং করাবো। এই পায়রাটা হচ্ছে একটা ম্যাড্রাসের বেবি। পায়রাটার কালারটা পুরো বুনো কালার বন্ধুরা। পায়রাটাকে হ্যান্ড ফিডিং করালে জাস্ট খতরনাক হবে। আর এই পায়রাটা কি বলতো, একটা ফিমেল পায়রা, বেশ ভালোই হবে। দেখো খুব কিউট বন্ধুরা। একে আমি খতরনাক ট্রেনিং দেবো, ঠিক আছে? এর জন্যই একে আমি টোটালি এদের থেকে আলাদা রাখবো, ঠিক আছে? এদের মধ্যে রাখলে এর অনেকটা সমস্যা হবে। দেখেছো শুধু আমার কাছে আসছে বন্ধুরা। আয় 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 আয়, যা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। তুই খাবি কটা? হ্যাঁ না, আসো আসো, তোমাকে কটা খাইয়ে দিই। হালকা হালকা কোটে কটা, অল্প কটা, অল্প কটা।
টেস্টি টেস্টি, দেখেছো অনেকটা ছোট বাচ্চা। আর এর থেকে আরো ছোট বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাতে হয়, তাহলে কি হয় বলো তো, প্রপার ট্রেনিংটা ভালো করে নেয়। আমাদের চুচুকে আমরা যেই সাইজে ট্রেনিং করিয়েছিলাম এতটুকু ছিল, ওই সাইজের বাচ্চা একদম পারফেক্ট বাচ্চা। আর বন্ধুরা চুচুকে যদি আমি বাইকের প্র্যাকটিস করাতাম, চুচু খুব সুন্দরভাবে বাইকের প্র্যাকটিস করতো, বাট করাইনি, কেননা আমার ভয় করে। আমি যদি নিয়ে যাই কোনো গাছে বসে থাকে এর একটা ভয় করে, কিন্তু সে ভয় পেলে হবে না, সে ভয় পেলে আমি ওই প্র্যাকটিসটা করাতে পারবো না। আমাদের চিকুর ক্ষেত্রেও আমাদের একই সিস্টেম হয়েছে। চিকুকে আমি কদিন নিয়েও গেছি, বাট তারপরে আর নেওয়া হয়নি। তো এই বাচ্চাটাকে আমি প্রপারভাবে সেই ট্রেনিংটা দেবো, আমার আশা আছে, ইচ্ছা আছে। আর নিচে অনেকগুলো পায়রা আছে, চলো দেখে নিই। এই নাও, এই নাও, ট্রেন চলে এসছে, আওয়াজ করতে করতে সমস্যা নেই। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আয় আয় আয়, তাড়াতাড়ি খেয়ে নাও। গাইজ এখন সবকটা পায়রা খাবে, খাওয়ার পরে একটু বাইরে গিয়ে ঘুরে ফিরে বেড়াবে। এখন এদের আমি ঘরে ঢোকাবো না, যেহেতু ঘরে প্রচুর গরম, এরা যত পরে পরে ঘরে ঢুকবে তত এদের পক্ষেই ভালো। তো এখন আপাতত দেখো সবকটা কি করছে, সার্কাস দেখাচ্ছে, ডিস্কো ডান্স দেখাচ্ছে। দেখো একবার লাফিয়ে ওইদিকে যায়, একবার এদিকে আসে। আমাদের তিতিরগুলোকে ছাড়বো, বাট আমি ভয় পাচ্ছি, তিতিরগুলোর না ডানা অনেকটা বড় বড়। আমাদের নিচের যে তিতির দুটো, ওই তিতির দুটোর তো ডানা ছোটবেলায় কেটে দিয়েছিলাম, এর জন্য এখনো অতটা ভালোভাবে উঠতে পারে না। কিন্তু বন্ধুরা উপরের তিতিরগুলো সেই ওড়া দেয়, এইখান থেকে উড়ে না হলেও ওই ছাদে চলে যাবে, এরকম ওড়া দেবে। এর জন্য আমার কি করতে হবে, এক একটা তিতির ধরতে হবে আর ডানা কাটতে হবে, ডানা কেটে কেটে নিচে ছাড়তে হবে। কই গেল আমাদের দেশি, কই গেল দেশিকে? আজকে আমি বেশি করে খেতে দেবো। দেশি আজকে বাচ্চা দিয়েছে আমাকে, চটিয়াল এর বাচ্চা ফুটে গেছে, মানে তুমি আবার মা হয়ে গেছো আজকে, ঠিক আছে? কিন্তু তুমি জানো না, তোমার ওর নিচেও তো বাচ্চা আছে, চাপ নেই, ও মার সুখটা পেয়ে যাবে। আর 2-3 দিন যেতে দাও, 2-3 দিন না, আর আজকে রাতে মুখ বেরিয়ে যাবে কিংবা কালকে সকালে মুখ বেরোনো স্টার্ট হয়ে যাবে বন্ধুরা। তো এখন আপাতত আমি সব কটাকে আর কটা খেতে দেবো, খেয়ে নাও সবাই, খেয়ে নাও, খেয়ে নাও। আমাদের সবুজের জোড়াটাও চলে এসছে, সবুজের জোড়ার এখন অনেকটাই ভয় কমে গেছে। আর ও যেহেতু ভালোভাবে পারফেক্টভাবে উঠতে পারে বন্ধুরা, ওদের কোনো চাপ নেই, ঠিক আছে, ওদের কোনো ভয় ডর নেই। এই চলে আসো, আমার কাছে আসো, তুমি আমার কাছে থাকবা, তুমি সবসময় আমার কাছে থাকবা। গাইজ একে আমি কাঁধে বসিয়ে নিয়েছি, একে আমি সবসময় আমার কাছে কাছেই রাখবো, সমস্যা নেই। আমি যদি পারি আমি একে ঘরেও নিয়ে যাবো, একদম সমস্যা নেই। তো বন্ধুরা বাচ্চাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর এর জন্য কিন্তু একটা নাম ভেবো। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা একটু কুটু কুটু করুক। চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের গাব্বার সাম্বা কি করছে। এই দেখো সবাই ঘুরে বেড়াচ্ছে, এই জায়গাটা আমি টোটালি পরিষ্কার করে দিয়েছি একটু আগেই বন্ধুরা। তো এখন আপাতত এদের এখানে 1 ইঞ্চিও খাবার নেই, এদের আমার টোটালি খাবার দিতে হবে। এইখানে দেখো এরাও পাগল হচ্ছে, এদের এখানেও খাবার শেষ হয়ে গেছে, এদেরও আমার টোটালি খাবার দিতে হবে। কি হয়েছে সবকটা সৈন্যগান, ওই দেখো কি করছে। আর নেটের জন্য একটু ডিস্টার্ব হচ্ছে ফোকাস নিতে। ওই দেখো, ওই দেখো শয়তান উঠলো কেমন, তোমরা তাই দেখো বন্ধুরা।
আজকে এনেছি সবে, একটু তো সময় লাগবে প্র্যাকটিস হতে। ওর পেটে এখনো অনেকটাই খাবার আছে, পেটটা খালি হোক, খিদে লাগুক, আমি একবার দুবার খাইয়ে দিই, তারপরে দেখো আমাকে ছাড়াও কোথাও যাবে না। ওকে আমার একটা ভালো জায়গায় রাখতে হবে। আর আমাদের কোয়েলগুলো কি করছে, কোয়েলগুলোর খবর কি আমরা দেখে নিই এইবার। গাইস গাইস এখান থেকে আমাদের চটিয়াল উঠে গেছে, ডিমটা একটু চেক করি তো ভালো করে। বুঝলাম না, হাতে ধরি তারপরে চেক করি। গাইজ এখনো মুখ বের হয়নি, এখনো ডিমের মুখ বের হয়নি, এখনো সময় লাগবে। তো দেখা যাক কতদিন সময় লাগে। কালিন্দি তোমার খবর কি? তুমি তো অনেকদিন ডিম পেড়েছো, তোমার কি ডিম ফোটার মতন হয়ে গেছে নাকি? না গাইজ, কালিন্দির ডিম ফোটার অনেকটা দেরি আছে, তো এখন আপাতত থাকুক। আর পায়রাগুলোকে দেখো আমি কি দিয়েছি, আমি পায়রাগুলোকে ডিমের খোসা দিয়েছি, ওরা হালকা পাতলা করে একটু ডিমের খোসা খেয়ে নিক, এতে ওদের পক্ষেও ভালো হবে। এখন আমাদের টোটালি আমাদের গাব্বার আর সাম্বাকে খাবার দিতে হবে গাইজ। সাম্বার খাবার নিয়ে এসেছি, এবার আমি খাবারটা টোটালি ওদের দিয়ে দিই, দেখো ওরা কি সুন্দর খায়। আর ভেতরেগুলোকে আমার দিতে হবে, কিন্তু তার জন্য তো ভেতরে ঢুকতে হবে, এর জন্য একটু ওদের পরে দেবো বন্ধুরা। অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, দেখো সবকটা এখন খেতে ব্যস্ত হয়ে গেছে, দেখো কি সুন্দরভাবে খাচ্ছে। আমাদের তিতিরগুলো বেশ ভালোভাবে খাচ্ছে, কিন্তু এরা রাগ করছে, এরা বলছে ওদের দিয়ে দিলে কিন্তু আমাদের দিলে না। ওই দেখো সবকটা কি করছে, ওদেরও আমার তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিতে হবে বন্ধুরা। দেখো এইখানে তোমরা একটু দেখো, পায়ের কালার কিন্তু দুজনের দু রকম, ঠিক আছে? এটার কেমন যেন একটু লাল লাল টাইপের, পেঁয়াজি পেঁয়াজি কালার বেশি, মানে আমাদের কিংয়ের পার মতন। আর এটার কেমন যেন একটু সাদা সাদা টাইপের বন্ধুরা। আমাদের সাম্বা দেখো, ওই পাশের ওইটা আমাদের সাম্বা, এটা গাব্বার। আমাদের সাম্বা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আমাদের গাব্বার থেকে একটু বেশি বড় হয়ে গেছে। তো সবার টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার গাইজ আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।